হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে রঙ্গন ফুল নিয়ে আলোচনা করব। এই রঙ্গন ফুলের বৈজ্ঞানিক নাম Ixora coccinea এবং এই রঙ্গন ফুলটির ফ্যামিলি হচ্ছে রুবিয়েসি। এই রঙ্গন ফুলের অন্য নাম রক্তক, বন্ধুক, রুক্মিণী এবং ঈশ্বর ইত্যাদি। এই রঙ্গন ফুল একটি শোভা বর্ধনকারী উদ্ভিদ হিসেবে অতি জনপ্রিয়। এটি একটি গুল্ম জাতীয় কাষ্ঠল উদ্ভিদ। সাধারণত ডাল কাটিং এর মাধ্যমে এবং গুটি কলম পদ্ধতিতে এর বংশবিস্তার করা যায়। রঙ্গন গাছ সাধারণত গ্রীষ্ম ও বর্ষা ঋতুতে ফুল দিয়ে থাকে, তবে সারা বছরই কম বেশি ফুল ফুটতে দেখা যায়। তবে বর্ষায় রঙ্গন ফুল সবচেয়ে বেশি ফুল দিয়ে থাকে। রঙ্গন ফুল দীর্ঘস্থায়ী হয় ও পর্যায়ক্রমিকভাবে ফুটে থাকে, অর্থাৎ দীর্ঘদিন গাছের মধ্যে ফুল পাওয়া যায়। ফুলের রং লাল, হলুদ, সাদা ইত্যাদি বিভিন্ন রঙের হয়ে থাকে। সাধারণত এই রঙ্গন ফুলে কোনো ঘ্রাণ থাকে না, কিন্তু সাদা ফুল এর ব্যতিক্রম। সাধারণত সাদা ফুলের মধ্যে ঘ্রাণ পাওয়া যায়।